জমি কিনলেন, ঘর তুললেন, কিন্তু একদিন কেউ এসে বলে, ভাই এই জমি তো আমার। আজকের ভিডিওতে জানাবো জমি কেনার আগে কোন ৫টি ভুল করলে সব স্বপ্ন ধুলায় মিশে যেতে পারে। জমির CS, SA, RS record মিলিয়ে না দেখলে পরবর্তীতে বাউন্ডারি মিসম্যাচ বা মালিকানা নিয়ে সমস্যা হতে পারে। অনেকে ভাবে ডিড থাকলেই মালিক, কিন্তু মিউটেশন ছাড়া আইন অনুযায়ী আপনি ওনার নন। মামলা বা দখল জট। জমি কেনার আগে ডিসি অফিস বা ল্যান্ড অফিস থেকে জেনে নিন কোনো মামলা আছে কিনা। সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে did verification করে দিন। নকল দলিল এখন খুব কমন প্রতারণা। লাইসেন্স সার্ভেয়ার দিয়ে মৌজা ম্যাপ মিলিয়ে নিন। ১ ইঞ্চি ভুলেই লাখ টাকার ক্ষতি হতে পারে। জমি কেনা মানে শুধু সম্পত্তি না, এটা জীবনের পরিশ্রমের ফল। তাই একটুখানি সচেতনতা আপনাকে ইয়ার অফ পেন থেকে বাঁচাতে পারে। ভিডিওটি শেয়ার করুন যাতে কেউ আর প্রতারণার শিকার না হয়। আর কমেন্টে লিখুন, জমি কেনার আগে যাচাই জরুরি।